অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের নিয়ে একটি প্রশাসনিক সভা অনুষ্ঠিত হলো জঙ্গিপুর রবীন্দ্র ভবনে। এদিন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের মহিলারা তাদের বিভিন্ন রকম সমস্যা তুলে ধরেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমানের কাছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের মহিলাদের সমস্ত রকম সমস্যা ও অভিযোগ মন দিয়ে শোনার পরে খলিলুর রহমান তাদেরকে সমস্ত রকমের সুবিধে অসুবিধেগুলি উল্লেখ করে লিখিত হিসেবে তাদের কাছ থেকে চান। এদিন উপস্থিত ছিলেন তৃণমূলের জঙ্গিপুর জেলা সাংগঠনিক সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমান, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, তৃণমূল নেতা বিকাশ নন্দ সহ একাধিক নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এগুলো কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা জানাবেন?
মাননীয় সাংসদ এমপি সাহেব তিনি ব্যক্তিগতভাবে প্রকাশ্যে আবেদন জানিয়ে গেলেন যে যে কথাগুলো মা এবং বোনেরা মুখে মুখে বলছে, লিখিতভাবে সেটা যদি দরখাস্ত আকারে না দেওয়া যায় তাহলে সেটাকে ফরওয়ার্ড করা যাবে না। তাই আবেদন করা হয়েছে, তারা লিখিতভাবে দেবেন, দিলে পরেই সেটা উপযুক্ত জায়গায় উনি পৌঁছে দেবেন।
এই যে অঙ্গনওয়াড়ি কর্মীদের মানে সাম্মানিক বাড়ানো হয়েছে, ভোটে কতটা প্রভাব পড়বে বলে মনে করছি?
মহিলা কর্মী যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন তাদের সভা, প্রশাসনিক একটি বিষয়ে আলোচনার জায়গায় রিভিউ মিটিং বলা যেতে পারে। এখানে তারা সাম্মানিক বৃদ্ধি কিছুদিন আগে হয়েছে এবং সেই জন্য তারা অত্যন্ত খুশি। কিন্তু আমাদের তো প্রয়োজনের কোনো সীমা পরিসীমা নেই, ফলে একটা চাহিদা পূরণ হলে পরবর্তী চাহিদা সৃষ্টি হয়, সেই জন্যে তারা আরও সাম্মানিক বৃদ্ধির জন্য আবেদন জানিয়েছেন। এখন ভোটে প্রতিফলন হবে কি হবে না এটা বলা যাবে না, তবে নিশ্চিতভাবেই একথা বলা যায় যে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মেয়েদের এবং মায়েদের যেভাবে ক্ষমতায়ন করা হয়েছে গত ১৩ বছর ধরে, স্বাভাবিকভাবেই মায়েদের মধ্যে মাননীয় মমতা ব্যানার্জিকে সমর্থন করার একটা প্রবণতা আছে। বিগত দিনেও আমরা দেখেছি যে মেয়েরা ব্যাপকভাবে সমর্থন জানিয়ে এসেছেন। তাই স্বাভাবিকভাবেই এই সাম্মানিক বৃদ্ধি না হলেও মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন জানাতেন। এটা আলাদা একটা অনুষঙ্গ হিসেবে যোগ হয়েছে, অর্থাৎ খাবার শেষে মৌরি না খেলেও পেট ভরে, কিন্তু মৌরি খেলে মুখটা ভালো হয়, তাই জন্যে আরও বেশি করে আনন্দের সাথে তারা সমর্থন করবেন বলে আশা করি।
এবার আরেকটা কোশ্চেন করি লাস্ট, একটু অন্য কোশ্চেন। লালগোলা বিধায়ক আপনি এবং লালগোলা পঞ্চায়েত সমিতি বর্তমানে কংগ্রেসের দখলে, তো আসন্ন লোকসভা নির্বাচনে লালগোলাতে কীরকম আশা করছেন, কীরকম ফলাফল হবে, কতটা লিড দিতে পারবেন?
তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ক্ষমতাসীন আছে। বিধানসভা এবং লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি। ফলে লড়াইটা তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে। আর পঞ্চায়েত, সেখানে নির্দল প্রার্থীরাও নির্বাচিত হতে পারে এবং সেখানে হচ্ছে যে স্থানীয় ইস্যুর ওপর নির্ভর করে নির্বাচন হয়। লালগোলার একমাত্র বিধানসভা ক্ষেত্র স্বাধীনতার পর যেটা কোনোদিন কংগ্রেসের হাতের বাইরে যায়নি, কংগ্রেসের হাতেই চিরকাল থেকে এসেছে। গত বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ওখানে তৃণমূল কংগ্রেসকে জয়ী করতে পেরেছি। ফলে পঞ্চায়েত নির্বাচনে যেটা হয়েছে তার সাথে বিধানসভা লোকসভার সম্পর্ক নেই। গতবার লোকসভা নির্বাচনে লালগোলা সেক্টর থেকে কংগ্রেস প্রার্থী তৃতীয় পজিশনে ছিল, আশা করি এবারও তাই হবে।
আমাদের রঘুনাথগঞ্জ 1 and 2 এই দুটো ব্লকের আমাদের আইসিডিএসের যারা রেসপেক্টিভ এমপ্লয়িজ, তিনাদা আমার চেয়েছিলেন যে আমাদের কিছু কথা আছে, কথাগুলো আমরা বলবো আর কি। সেটা শোনার জন্য, জানার জন্য বা একে অপরে আমরা এলাকার কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের আজকের এই সভা আর কি। সভাতে আমাদের কাছে প্রস্তাব আসলো, তেনাদের কিছু সমস্যা রয়েছে, তেনাদের কিছু দাবি রয়েছে, সেই দাবিটা আমাদেরকে জানালেন। নিশ্চয়ই আমাদের নেতৃত্ব রয়েছে, সেই নেতৃত্বকে আমরা সরকারকে জানাবো আর কি। আর আমাদের দিক থেকে তাই তিনাদের প্রতি পরামর্শ থাকলো যে তিনারাও এলাকায় যেন নিষ্ঠার সঙ্গে কাজ করেন, যে উদ্দেশ্য নিয়ে তিনাদেরকে সরকার যুক্ত করেছেন কাজে, সেটা যেন 100% তাদের এফোর্ট থাকে।